আজ মর্নিং ওয়াকে এক ভদ্রলোক আর একটি মেয়ের সঙ্গে আলাপ হলো। মেয়েটির বয়স বছর উনিশ হবে। ভারী মিষ্টি দেখতে, চেহারাটা একটু গোলুমলু। হাঁটতে হাঁটতেই মেয়েটা বলল, বাবা হাঁপিয়ে যাচ্ছি তো, আমি কি আদেও রোগা হব? ভদ্রলোকের সুঠাম চেহারা। ভদ্রলোক আর্মিতে ছিলেন দীর্ঘদিন। হাঁটতে হাঁটতেই বললেন, তোকে আমি শরীরচর্চার জন্য ওয়াকে নিয়ে এসেছি, রোগা হবার জন্য নয়। এই যে একটু হেঁটেই হ্যাঁ হ্যাঁ করে হাঁপাচ্ছিস, এই জন্যই নিয়ে এলাম। মেয়েটা আবার বলল, আমি পারবো না বাবা, আর কতটা? ভদ্রলোক হেসে বললেন, জানিস রিন্তি, আমি যখন প্রথম আর্মি জয়েন করি তখন আমি ভাবতাম কি দরকার ছিল এত কষ্ট করার, ফিরে যাই বাড়ি, আমি পারবো না এত কষ্ট সহ্য করতে। তারপর আমাদের আর্মি টিমে যারা ভীষণ সফল তাদের সঙ্গে গল্প জুড়লাম। বেশ বুঝতে পারলাম সফলতার পিছনে একটা যন্ত্রণাদায়ক ব্যর্থতাও লুকিয়ে আছে, আর লুকিয়ে আছে ওই ব্যর্থতার ওপরে জমা চূড়ান্ত আক্রোশ। সেই আক্রোশটাই জেদে রূপান্তরিত হয়েছে। একাধারে একটার পর একটা নিজের ব্যর্থতা, অন্যদিকে অন্যদের সফলতা। দেখতে দেখতে মনে হতো আমি কেন পারবো না। মেয়েটা বলল, জানো বাবা, আমাদের বান্ধবী সুচেতা আছে না, ও দিনরাত ভালো মন্দ খেলেও ওর গায়ে লাগে না, কি সুন্দর ফিগার, ওর কপালটাই ভালো জানো বাবা, আর আমি জল খেলেও। মেয়েকে মাঝপথে থামিয়ে দিয়ে বাবা বললেন, সুচেতা, তোর মতো গান গাইতে পারে রিন্তি? তোর মতো এত মিষ্টি করে কথা বলে? মেয়েটা হেসে বলল, না, ও গান জানে না। তাহলে ওর একার কপাল ভালো বললি কেন? তোরও তো কপাল ভালো, তুই এমন সুন্দর গলা পেয়েছিস। দেখ রিন্তি, সকলে সব কিছু পায় না, ঈশ্বর প্রদত্ত হয় না সকলের সব কিছু। তারপরও তারা সফল হয় কি করে বলতো? ব্যর্থতাকে আঁকড়ে ধরে। ব্যর্থতাকে বলে, যতক্ষণ না আমি সফল হচ্ছে ততক্ষণ তোমায় যেতে দেব না আমার কাছ থেকে। ব্যর্থতা বেচারা এত জেদের কাছে হার মেনে যায়, বাধ্য হয়ে সফলতাকে পাঠিয়ে নিজে পালিয়ে বাঁচে। সব ব্যাপারে তাই। আমরা শুধু সফলতার গল্প শুনি, ব্যর্থতার গল্প শুনতে চাই না। তাছাড়া তোকে রোগা হতে হবে এমন তো বলিনি আমি, বরং এই চেহারাটাতেই তোকে বেশ সুন্দর লাগে। আমি বলেছি রোগমুক্ত হতে হবে, ফিট হতে হবে। তোদের এই কম্পিউটার জীবনে হাঁটাহাঁটি তো বন্ধ, তাই বললাম আমার সঙ্গে রোজ চল, দেখবি ভালো লাগবে। মেয়েটা একটু বিষণ্ণ গলায় বলল, আমায় বন্ধুরা মোটে বলে রাগায়, ভালো লাগে না।
ভদ্রলোক বললেন, পাগলি, আর একটু বয়স হোক বুঝবি, সৌন্দর্যের অহংকার হলো সব থেকে নিচু স্তরের অহংকার। যার নিজের কোনো যোগ্যতা নেই সেই শুধু নিজের সৌন্দর্য নিয়ে অহংকার করে। আসলে কি জানিস, মানুষ বোঝে না সৌন্দর্য দীর্ঘস্থায়ী নয়, তাই এলোমেলো অহংকার করে অন্যকে ছোট করে। বলা তো যায় না বলেই নিজের বাঁ পায়ে হাত দিলেন। খেয়াল করে দেখলাম ওনার বাঁ পাটা আর্টিফিশিয়াল। আর্মিতে থাকাকালীন একটা দুর্ঘটনায় এটা হয়েছে। ভদ্রলোক বললেন, আমি তোকে গান শিখিয়েছি তুই ছোট থেকে গান গাইতে ভালোবাসতিস বলে, পাত্রপক্ষের সামনে গান গাইবি বলে নয়। আমি তোকে উচ্চ শিক্ষা দেব নিজের মেরুদণ্ডের ওপরে সোজা হয়ে দাঁড়াতে পারবি বলে, উচ্চশিক্ষিত জামাই পাবো বলে নয়। আমি তোকে হাঁটতে এনেছি সুচেতার মতো রোগা করতে নয়, রোগমুক্ত করতে। আরেকটা কথা শোন মামুনি, অন্যের সফলতা দেখে ভাবিস না সে আচমকা পেয়ে গেছে। প্রত্যেককে পরিশ্রম করতে হয়। আমাকেও এই নকল পা নিয়ে আবার হাঁটতে অনেক পরিশ্রম করতে হয়েছে। হারার আগেই হেরে যাবি এটা ভাববি না। ভদ্রলোকের মানসিক জোর দেখে আমি আপ্লুত হলাম। যদিও আমার ভাবনাটাও কিছুটা এমনই। প্রতিটা ঝাঁ চকচকে সফলতার আড়ালে লুকিয়ে আছে যন্ত্রণাদায়ক ব্যর্থতা। আমরা শুধু সফলতাটা দেখতে পাই। ভদ্রলোক মেয়েকে বললেন, চল আমাকে হারা দেখি। আর একটু স্পিড বাড়ালেন হাঁটার। মিষ্টি সকাল, যেতে যাওয়া সূর্যের আলোয় উজ্জ্বল হয়ে উঠেছিল ভদ্রলোকের মুখটা।